এক কাস্টমার নিয়ে আসছে oppo A16 একটি মডেলের মোবাইল, এটা ডিসপ্লে লাগানোর জন্য। আয়সা বলতেছে ভাই এটা ডিসপ্লে হবে, আয়সা বলতেছে ভাই এটা ডিসপ্লে হবে, আমি বললাম জি হবে। পরে কাস্টমারের সাথে দামাদামি করে মোবাইলটা হাতে নিলাম, হাতে নিয়ে মোবাইলটা খুললাম। আর পিসের ব্যাকসেল খোলার জন্য অনেকে অনেক ধরনের জিনিসপত্র ব্যবহার করে থাকে, কিন্তু আমার এই হাতের নখগুলোই যথেষ্ট। সব নাটগুলো খুলে নিব। আর এই ডিসপ্লেগুলো মার্কেটে দুই ধরনের পাওয়া যায়, একটা হচ্ছে বক্সের ডিসপ্লে আর একটা হচ্ছে বক্স ছাড়া ডিসপ্লে। দামটা অল্প কিছু ডিফারেন্স থাকে, আহামরি কিছু ডিফারেন্স থাকে না। মতে মার্কেটে সবচেয়ে ভালো ডিসপ্লে যেটা হচ্ছে সেটা হচ্ছে কাউনের ডিসপ্লে। ডিসপ্লেটা সব দিক দিয়েই পারফেক্ট। ক্যামেরাটা খুলে নেব, এর কারণ হচ্ছে ক্যামেরার নিচেও নাট দেওয়া আছে। নাট সবগুলো খোলা শেষ, এখন সিম বেসটা খুলে নেব। আর এই মোবাইল খোলার জন্য আমাদের নখটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। এই নখ যদি না থাকে তাহলে মোবাইল খোলার জন্য 12টা বেজে যাবে। এর জন্য আমরা এই নখ সবসময় ব্যবহার রাখার চেষ্টা করি। যদি নখ ভেঙে যায় তাহলে কপালে দুঃখ আছে। খোলা শেষ, ফিঙ্গারপ্রিন্টটা খুলে নেব। এখন ব্যাটারিটা খুলে নেব। আর ব্যাটারি খোলার ক্ষেত্রে অনেকটাই বাঁকা হয়ে যায়, সেক্ষেত্রে কাস্টমার অনেক ভয় পায়, কিন্তু এটা ভয় পাওয়ার কারণ নেই। এর কারণ হচ্ছে ব্যাটারি যতই বাঁকা হোক না কেন কোনো ধরনের ইফেক্ট বা কোনো ধরনের সমস্যা করবে না। এখন ডিসপ্লেটা খুলে নেব। কাস্টমার একবার মার্কেট থেকে ডিসপ্লে লাগাইছিল এটা। এই যে ডিসপ্লে, এটা কাস্টমার মার্কেট থেকে একবার লাগাইছিল। অনেক সময় দেখা যায় খুলতে গিয়ে জালিগুলো ভেঙে যায় বা হারিয়ে যায়, এই যে ভেঙে গেছে। এজন্য এই জালিগুলো সাবধানে খোলাই ভালো। এখন ডিসপ্লেটা লাগিয়ে চেক করে নিব। আর ডিসপ্লে লাগানোর আগে অবশ্যই ভালো করে চেক করে নিতে হবে। এর কারণ হচ্ছে যদি বাইসেন্স নষ্ট পড়ে তাহলে অনেক টাকায় একটা ড্যামেজ দিতে হবে। আপনারা চেষ্টা করবেন যদি ডিসপ্লে লাগান তাহলে এই মালটা লাগানোর জন্য। এই ডিসপ্লেটা কালার কোয়ালিটি প্লাস হচ্ছে এটা রেবন যে ক্যাটাগরি, এটা অনেকটাই ভালো, অন্যান্য ডিসপ্লে থেকে এটা অনেকটাই ফেমাস। আর ডিসপ্লে লাগানোর আগে অবশ্যই ভালো করে চেক করে নিব। যেহেতু কাস্টমারের লক আমি জানি না, সেই জন্য ইমার্জেন্সিতে গিয়ে চেক করে নিব। ডিসপ্লে লাগানোর আগে এই মেটাল পার্টটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এর কারণ হচ্ছে মেটাল পার্ট যত পরিষ্কার থাকবে তত ডিসপ্লে ফিনিশিংটা সুন্দর আসবে। এর জন্য আমি সবসময় চেষ্টা করি মেটাল পার্টটা ভালো করে পরিষ্কার করার জন্য। আর মেটাল পার্ট পরিষ্কার করার জন্য আমি সবসময় পেট্রোল ব্যবহার করে থাকি, কারণ পেট্রোল দিলে আঠাটা অনেক নরম হয়ে যায়, পরিষ্কার করতে খুব সহজ হয়।
মেটাল পার্টটা পরিষ্কার করা শেষ, এখন চারিদিকে সুন্দর করে গাম মারি নেব। আর গাম মারার সময় সবসময় আমি নিচে দিয়ে একটু কম গাম মারি, এর কারণ হচ্ছে নিচে দিয়ে যদি অতিরিক্ত গাম মারি তাহলে ডিসপ্লে উল্টাপাল্টা কাজ করে বা হচ্ছে দেখা যাচ্ছে যে গ্রিন লাইন এসে পড়ে, এরকম সমস্যা দেখা দেয়। চারো সাইড দিয়ে সুন্দর করে গাম মেরে নেব। আর এই যে ডিসপ্লেটা, এটার স্টিকারগুলো উঠিয়ে দেব, কারণ স্টিকারগুলো যদি উঠিয়ে দিই তাহলে র্যাবনটা ভালো মতো ডিসপ্লের সাথে লেগে থাকবে। এই জন্য প্রথমে ব্যালেট দিয়ে উপরে যে কাপ পেপারটা আছে পেপারটা উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়ার পর এটা ডিসপ্লের সাথে লাগিয়ে দেব। এখন ডিসপ্লেটা বসিয়ে দিব। আর ডিসপ্লে বসানোর ক্ষেত্রে সবসময় নিচেরটা লাগানো ভালো, এর কারণ হচ্ছে যেহেতু নিচে র্যাবনটা থাকে। আমার ডিসপ্লে লাগানো শেষ, এখন 10 মিনিট রেখে দেব আঠাটা শুকানোর জন্য। তারপর মোবাইলটা ফিটিং করে কাস্টমারকে দিয়ে দিব।